গঙ্গারামপুরের আবেশকুড়ি হাই মাদ্রাসায় কম্পিউটার চুরির ঘটনায় জড়িত বিদ্যালয়ের পড়ুয়ারা। এই ঘটনায় নিন্দার ঝড় এলাকা জুড়ে। এদিকে মাদ্রাসায় চুরির ঘটনায় আরও চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। সেই সঙ্গে উদ্ধার হয়েছে একটি বুলেরো গাড়ি। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন বিদ্যালয়ের ছাত্র রুহান সরকার, বয়স আঠেরো বছর, বাড়ি গঙ্গারামপুর থানার রথিনাথপুর এলাকায়। আরিফুল ইসলাম, বয়স চব্বিশ বছর, বাড়ি চাম্পাতলি এলাকায়। ইরফান হোসেন, বয়স চব্বিশ বছর, বাড়ি উদয় অঞ্চলের পঞ্চগ্রাম এলাকায়। পাশাপাশি এই ঘটনায় বিদ্যালয়ের আরও এক নাবালক পড়ুয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে গঙ্গারামপুর থানার আবেশকুড়ি হাই মাদ্রাসায় কম্পিউটার সহ অন্যান্য ইলেকট্রিক সামগ্রী চুরির ঘটনা ঘটে। গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তদন্তে নেমে পুলিশ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সহ আরও একজনকে গ্রেপ্তার করে। তাদেরকে জেরা করতেই বাকি কথা জানতে পারে পুলিশ। বৃহস্পতিবার রাতে গঙ্গারামপুর থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সঙ্গে উদ্ধার হয়েছে একটি বুলেরো গাড়ি। বিদ্যালয়ের ছাত্রদের এমন কাণ্ড প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় গোটা এলাকা জুড়ে। শুক্রবার ধৃতদের আদালতে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। এই বিষয়ে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুশান্ত ভট্টাচার্য জানান,
বলি, যারা এসব কাজ করেছে এবং তাদের গার্জিয়ানরাও খুব সোশ্যাল মানুষ, তারাও খুব চিন্তিত ছিলেন। ওনারা শুদ্ধ কালকে আমরা একসাথে বসে আলোচনা করেছি, যারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের প্রতিবাদ করতে দিন এবং অন্যায় আইন আইনের কাজ করুক, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন কাজ করছে এবং আসামিদেরকে গার্জিয়ান নিজেরা এসে তুলে দিয়ে গেছে থানায়। অতএব আইন আইনের মতন চলুক। আর আর যারা এসব কাজ করেছে একটা স্কুল সরকারি প্রতিষ্ঠানে, সেই স্কুল খুবই অন্যায়জনক কাজ, এটা মানা যায় না। এবং ওই স্কুলের আমি পঞ্চায়েত নমিনি আছি এবং আমি মানে খুব দুঃখিত যে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে গেছে কিছু প্রাক্তনীরা। এটা খুব অন্যায় এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.